আসসালামু আলাইকুম। এটা ছিল আমাদের বাসায় একদম শেষের দিকে, জামাইয়ের জন্য দুপুরের রান্নার আয়োজন চলছে।
আমরা নাস্তা করছি, হেলাল ভাই জবাই করে শেষ। হেলাল ভাই ভাবি করছে আজকে।
ছোটবেলা থেকেই হেলাল ভাইকে দেখে এসেছি, সে আমাদের বিভিন্ন কাজে সাহায্য করে। পরদিন সকালে নাস্তা করে আমরা বাসা থেকে বের হয়েছি, আর আজকে আমরা ঢাকায় রওনা দিব। এই কারণে সকাল সকাল একটু বাহিরে এলাম, একটা জায়গায় যাচ্ছি আমরা। ইউকে বাবুকেও নিয়েছি বাইকের মাঝখানে। ওকে আমরা আজকে দিয়ে দুই দিন নিয়েছি। ওর খুবই মজা লাগছে, ও তো কখনো এভাবে বাইকে ওঠেনি।
নেমে করতে পারতো। মাথা বের করছো কেন?
গ্রামের এই দৃশ্যগুলো দেখতে অনেক সুন্দর। যখন জাপানে বসে দেখি তখন এটা আরও বেশি ভালো লাগে।
সেই নদীটা ভেঙে কি অবস্থা দেখো, কই নদী আর কই ভেঙে চুরে।
এইবার চলে এসেছি একদম মাটির রাস্তায়, যেটা এখন অত বেশি একটা দেখা যায় না।
পাউডার দেওয়া হবে, পাউডার। পাপা পাহাড়ের উপর থেকে বাইক নিয়ে নামছে, দেখো অবস্থা, দেখছো?
এখানে তিনশো পঁয়ষট্টিটি পুকুর আছে এক জায়গায়, তো সেগুলো নিচ থেকে ওভাবে বোঝা যাচ্ছে না। ড্রোন দিয়ে বোঝার জন্য আমরা এখানে এসেছি। তো ড্রোন দিয়ে কিছুক্ষণ পর আমরা ভিডিও করব। এতগুলো পুকুর খনন করার কারণ হচ্ছে অষ্টম শতাব্দীতে পাল বংশের রাজা এখানে খুবই শান্তিপূর্ণভাবে বসবাস করত। কিন্তু শান্তির রাজ্যে হঠাৎ একদিন রানী অসুস্থ হয়ে পড়েন, আর দিন দিন তার শরীরের অবস্থা খুবই খারাপ হয়ে যায়।
পুকুর থেকে।
আচ্ছা চলো দেখি সামনে এদিক দিয়ে মোড়টা থেকে বামে যাই।
Hi baby.
অনেক ডাক্তার কবিরাজ দেখানোর পরও রানী কোনোভাবেই সুস্থ হচ্ছিলেন না। তো তখন বৌদ্ধ কবিরাজের মতামত একটু অন্যরকম। তখন রাজাকে রানীর সুস্থতার জন্য একটা অদ্ভুত চিকিৎসার কথা বলেছিলেন। তিনি বললেন তিনশো পঁয়ষট্টিটি পুকুর খনন করতে এবং প্রতিদিন রানীকে একটিতে গোসল করার ব্যবস্থা করে দিতে।
মানুষ এখানকার গাছের পাতাগুলো পরিষ্কার করে নিয়ে যাচ্ছে সব।
এভাবে তিনশো পঁয়ষট্টি দিন পুকুরে গোসল করার মাধ্যমে রানী সুস্থ হয়ে উঠবে।
মামি মামি মাতে, গুড গার্ল। ওকে।
রানীর প্রতি রাজার অগাধ ভালোবাসা ছিল, আর রানীর সুস্থতার জন্য রাজা কবিরাজের কথা মেনে নিলেন। এরপর পুকুর খনন করে প্রত্যেকটি পুকুরে দুই থেকে তিনটি করে শানবাঁধা ঘাট তৈরি করলেন। তারপর রানী সেখানে প্রতিদিন গোসল করতে শুরু করলো এবং এভাবে তিনশো পঁয়ষট্টি দিন করার পর রানী সুস্থ হয়ে গিয়েছিল।
তাল গাছ হচ্ছে Naogaon র একটা অন্যতম নিদর্শন।
বিখ্যাত। হ্যাঁ, ওই জন্য তো একটা রাস্তা করছে সুন্দর করে দেখালাম না।
এটা না হোক, বাট তোমার জেলা।
প্রয়োজনে।
আমাদের বাসার কাছে চলে এসেছি। বাম পাশে যে রাস্তাটা দেখা যাচ্ছে সেটা দিয়ে ভেতরে যেতে হবে। তো আজ এখান থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, আর আমার ড্রোন শটটা দেখার জন্য সবাইকে আমন্ত্রণ রইল। আল্লাহ হাফিজ সবাইকে।
হুম, সব ভেঙে চুরে নিয়ে যাচ্ছে। দাঁড়াও, ধুলা।